ওই যে তোক্কলানি ইঁদুর ধরেছে একটা, ওই যে ওই যে কই থেকে যেন একটা ইঁদুর ধরে নিয়ে আসছে। সারাক্ষণ এখানে ওখানে বসে থাকে, কোথায় ইঁদুর বাদর পাখি আছে, এই খাওয়ার সাথে সাথে নাই দুষ্টুটা এইগুলা। এই যে একটা ইঁদুর ধরে ইচ্ছা মতো খেলতেছে। এই যে এই যে দেখুন, ওই যে দেখুন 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 কি করতেছে কি করতেছে। ওই যে বুড়ি একটা ইঁদুর ধরে কি শুরু করছে। ঠুকুস বাবুর কাঁথায় যদি ইঁদুর লাগে তো আর মেরে মেরে জীবনে পিটনি। বাবুর পা কাঁথায় যদি ইঁদুর লাগে, দুষ্টু টুকুস। ওই যে ইঁদুর ধরে কি করতেছে দেখুন আপনারা, দেখুন। তো কোনো খাওয়ার সাথে সাথে নাই, কোনো খাওয়া নিয়ে কোনো কিছু নাই, তার চিন্তা ভাবনা কিচ্ছু নাই খাওয়া নিয়ে, শুধু তার ইঁদুর ধরবো, পাখি ধরবো, শিয়াল ধরবো, ব্যাঙ ধরবো, এইসব। এটা বাঘ ও রয়্যাল বেঙ্গল টাইগার, শিকার, শিকারি প্রাণী। শিকার করে যে খেতে হয় সেটাও বুঝে না, শিকার করে যে খাওয়া যায় সেটাও বুঝে না। শিকার করবে, খেলবে, এই যে খেলে খেলে মরে একদম নিস্তেজ হয়ে গেলে আর খেলবেও না, ফেলে রেখে দিবে, এটাই ওর কাজ। ওই যে দেখুন কি করতেছে, বল, এটা বল, ছুটতেছিস উপরে যেন না উঠে, কাঁথার উপরে যেন না উঠে, বাবু কাঁথা আছে এখানে টুলের উপর, নিচে খেলো। দুষ্টু টুকুস, তুমি একবারে দুষ্ট, একবারে দুষ্টু, তুমি কোনো কথা শোনো না তুমি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কি শুরু করছে দুষ্টু টুকুসটা। তো কোলানি দুস্থ, তোর কপালে দুঃখ আছে আজকে। আর সারাদিন না খাইয়ে থাকিতে পারিস, আর ইঁদুর কই থেকে ধরে নিয়ে আসলো কে জানে। ইঁদুরটা ঘরের কোন কোনায় ছিল, কিচেনের মধ্যে প্রতিদিন আর কি কিচেনের ওই যে উপরে তাক থাকে না সানসেট, ওখানে উঠে বসে থাকে, এখানে কৌটা ওটা ওটা থাকে, সেসব ফেলে টেলে ভাঙচুর করে প্রতিদিন রাতে। দুষ্টু টুকুস, ওই দুষ্টু এদিকে বের করে নিয়ে আয়, তোর বন্ধুরা দেখুক তুই কত দুষ্টু। ওই দুষ্টু তো কোলানি, তোর বন্ধুরা দেখুক। এই যে দেখুন দেখুন কি শুরু করছে, এই যে দুষ্টুটা কি শুরু করছে। এই যে, এই যে এই যে দেখে, আবার আমাকেও দেখে। ওই দুষ্টু, কি মা কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি তো আরো দুষ্টু, তো কোলানির থেকেও দুষ্টু বেশি আমার মেয়ে, বেশি দুষ্টু, তো কোলানির থেকে অনেক বেশি দুষ্টু আমার মেয়ে, তাই না? না না কান্না করবে না, তুমি ঘুমাও, তুমি ঘুমাও আমার তো কোলানি, হ্যাঁ তো কোলানি, ওই তো কোলানি, সে উন্দুর কি করলি? ওই যে ওই যে ওই যে সে উন্দুর, ওই যে সে উন্দুর, উন্দুর কি করলি? এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে।
খেলা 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 দেখে যাও তোমরা, সাপের খেলা, টুকুলানি আর উন্দুরের খেলা। উন্দুরটাকে কিভাবে মারলো। তাদের বাসায় ইঁদুর, তেলাপোকা, পাখি, অন্যান্য সবকিছুর উপদ্রব আছে, টুকুলানির নাম্বারে কল দিবেন, ম্যাও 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 নাম্বারে। টুকুলানি এসে সেই সব ইঁদুর মিঁদুর ধরে আপনাদের বাসা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে। কোনো ধরনের কোনো কি নাশ, কি শুরু করছিস টুকুস? তুই পাগলা পান্তা হয়ে গেছিস? পাগলা পান্তা হয়ে গেছিস টুকুস? হুম, উন্দুর ধরে কি তুই পাগলা পান্তা হয়ে গেছিস? আপনাদের যাদের লাগবে টুকলানি শিকারকে নিয়ে যাবেন, টুকুলানি শিকারকে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে এই যে ইঁদুর ধরাবেন, বিনিময়ে টুকুলানিকে একটা করে ইয়া সুরমা পিস দিলেই টুকুলানি করে দিবে বিনা টাকায়, কোনো টাকা পয়সা লাগবে না। আর সুরমা পিস না দিলেও টুকুলানি করে দিতে পারে। টুকুলানি এত দুষ্টু, মুখে দিচ্ছিস তো ওই ইঁদুর মুখে দিচ্ছিস? ওই দুষ্টু ব্যাং, উন্দুর ধরেছিস তুই? উন্ডুর ধরলি? উন্ডুর উন্ডুর ধরলি? দুস্তু টুকুস পচা বুলি। এই যে, এই যে, ঠিক হয়েছে, ওর নিচে যাক, শুধু শোকেসের নিচে যাক। হ্যাঁ হয়েছে, মজা হয়েছে না এবার? সারাদিন এখন বসে থাক, কিভাবে বের করিস, পচে যদি গন্ধ হয়। এই যে, এই যে সবসময় এই কাজটা করে, ওর নিচে ঢুকাই দেয়, দিয়ে আর খুঁজে পায় না। এই রুমে খেলতে গেলে ওই শোকেসের নিচে ঢুকে যায়। বের কর, এখন বের কর, কেমন মজা দেখ, আর বের করতে পারবি না তুই, সারাদিন খুঁজলেও হবে না। আচ্ছা আমি পরে ঝাড়ু দিয়ে বের করে দিব, বাবু আমার কোলে, টুকুলানি পরে বের করে দেবো, আর চেষ্টা করো না, দেখুন কি চেষ্টাটা করতেছে, পরে বের করে দিব আমি, আসো তুমি টুকুমণি, পরে বের করে দেবো, আসো আসো, তুমি পারবা না। কয় টুকটুকি চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, প্রচুর চেষ্টা করতেছে বের করার, পারবে না, হয়েছে কাম।